হতাশা চত্বর আসলে এটার পিছনে সত্যি যে কি কারণ বা কি ইনসিডেন্ট আমরা জানি না, তবে আন্দাজ করা যেতে পারে যে পাশেই মেয়েদের হল আছে, তো এখানে যারা কাপল তারা তাদের পার্টনারকে রেখে যায়, আসার সময় তারা একা হয়ে যায়, তো এটা একটা হতাশার কারণ হতে পারে। আবার যখন সিঙ্গেল কোনো মানুষ যায় রাস্তা দিয়ে, তখন যারা কাপল যেতে দেখে তো তখন তারা হতাশায় ভোগে। আরো কারণ হতে পারে, যেমন কেউ এক্সাম খারাপ করলো, তো হতাশ হয়ে যেতে পারে, এই জায়গাতে এসে তারা হয়তো বসে থেকে প্রলাপ করে, এজন্য হতে পারে। হ্যাঁ, প্রিয় বলা চলে, প্রশস্ত রাস্তা, এত গাছগাছালি, বাতাস, সুন্দর একটা পরিবেশ।
এখানে দেখা যাচ্ছে অনেকেই গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ড নিয়ে আসে, দেখা যাচ্ছে হল অব্দি আসে না, ওইখান পর্যন্ত আগাই দিয়ে ওরা চলে যায়, মানে হতাশ হয়ে যায় একটা যে আসলে ও চলে গেল প্রেমিকা বা প্রেমিক, এই জন্য আর কি হয়তো বা নামকরণ হয়েছে হতাশা চত্বর। না না, আমার প্রেমিক প্রেমিকা নেই, তবে আমরা অনেকের কাছ থেকে শুনছি।
হ্যাঁ, এই জায়গাটার নাম হতাশা চত্বর। আমার মনে হয় যাদের ভালো লাগে না, খারাপ লাগে, হতাশায় থাকে, তারা এই জায়গায় এসে একটু ভালো লাগা কাজ করে, তাই এই জায়গাটার নাম হয়তো বা হতাশা চত্বর দেওয়া। মানুষ, সব ধরনের মানুষই এখানে আসে, তাদের ভালো লাগার একটা জায়গা, সবাই আসে এখানে। আর
তো আসলে এই জায়গাটা হতাশা চত্বর হওয়ার মূল রিজন যেটা, এখানে অনেক কাপলেরা আসে, তারা বসে থাকে। যারা সিঙ্গেল আছে আমাদের মতো, তারা এই কাপলদেরকে দেখে অনেক হতাশ হয়ে যায়, আবার ফিরে যায়। তারপর অনেকের এখানে অনেক স্মৃতি থাকে যে এক সময় অনেক সময় এখানে কাটিয়েছে তারা। তারপর যখন তাদের এক সময় বিচ্ছেদ হয়ে যায়, তারপর সেখানে এসে স্মৃতিচারণ করে, তারপর আবার হতাশ হয়ে ফিরে যায়। জাস্ট এখানে একটা বড় ধরনের একটা দীর্ঘ শ্বাস ফেলে তারা চলে যায় যে আমি হতাশ। মূলত এই কারণেই আসলে এই জায়গাটাকে হতাশা চত্বর বলা হয়। আর এখানে আসে অনেকে আবার তার মানসিক প্রশান্তিটাও ফিরে পায় যে এত সুন্দর সুন্দর স্মৃতি আমি এখানে কাটিয়েছি।
আমরা বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা জানি যে এখানে আমাদের বিশ্ববিদ্যালয়ের একমাত্র মহিলা মেয়েদের হোস্টেল হল রয়েছে। তো এখানে বিভিন্ন সময় বিভিন্ন কারণে মনোমালিন্য হয়, এরপর হচ্ছে এক একজন এক এক দিকে চলে যায় এবং একটি হতাশার একটি সময় সেখানে তৈরি হয়। আমার মনে হয় এই কারণটির জন্যই এই জায়গাটির নাম হয়েছে হতাশা চত্বর।